দুপুরের এই তপ্ত রোদে বর্তমান অবস্থান করছি চিলাহাটির সীমান্তবর্তী কাটাতারের ভারতের এই সীমানার কাছে এক গাছের নিচে। আমরা ঘুরতে ফিরতে আবারও এখানে হাজির হলাম। আসার পরেই দেখতে পাচ্ছেন পিছনে একটা রেল লাইন, যেটি চিলাহাটি স্টেশন থেকে ভারতকে সংযুক্ত করেছে। চিলাহাটি স্টেশন থেকে মাত্র ছয় সাত কিলোমিটার পরেই আমাদের এই সীমান্ত। নীলফামারী একটি সীমান্ত বেষ্টিত জেলা এবং এর চিলাহাটি, আমবাড়ি, ডাঙ্গাপাড়া এই অঞ্চলগুলো সীমানার কাঁটাতারে দ্বারা মিশ্রিত। তো বর্তমান দেশের সার্বিক পরিস্থিতিতে মিতালি এক্সপ্রেস ট্রেনটি বন্ধ আছে। আমরা আশা রাখছি খুব শীঘ্রই এই ট্রেনটি চালু হবে এবং যেই জিনিসটি এতদিন খুঁজতাম, চিলাহাটি স্থলবন্দর, অবশেষে আজকে সেই চিলাহাটি স্থলবন্দরের কাঙ্ক্ষিত সেই জায়গাটিকে মোক্ষম সময় আজকে আমি দেখতে পেলাম এবং আশা করি দ্রুত সময়ের মধ্যে এটি চিলাহাটি স্থলবন্দর তার বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এবং আরও অনেক কিছু দেখার বাকি আছে চিলাহাটিতে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই সীমান্ত বেষ্টিত চিলাহাটি ঘুরে আসতে চান, তারা অনায়াসেই চলে আসতে পারেন। দাওয়াত রইল।